হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় খেজুর খেলে কি হতে পারে, গর্ভাবস্থায় খেজুর খেলে গর্ভের সন্তানের ওজন কি বাড়ে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খাওয়ার ফলে গর্ভবতী মায়েদের প্রসব ব্যথাদায়ক লেভেল পেইন অনেকটা কমানোর সাহায্য করে থাকে, যা নিয়মিত খেজুর খাওয়ার ফলে ইউটেরাসের সংবেদনশীলতা কমাতে সহায়তা করে থাকে এবং অনেকটা শক্তিশালী হয়। এছাড়া একজন গর্ভবতী মায়ের সন্তান জন্মদানের সময় প্রচুর পরিমাণে রক্ত ব্যয় হয়ে যায়, যার কারণে গর্ভবতী মায়ের শারীরিক দুর্বলতা হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এসব থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত খেজুর খাওয়ার ফলে শরীরে রক্ত দ্রুত তৈরি হয় এবং শরীরের শক্তি বৃদ্ধি করার ব্যাপক সহায়তা করে থাকে। তাছাড়া অক্সিটোসিন নামে এক ধরনের হরমোন থাকে এই খেজুরে, যা জলবায়ু বেশি সংকোচন নিয়ন্ত্রণ করায় ব্যাপক ভূমিকা রাখে। অক্সিটোসিন হরমোন প্রসবের সময় ব্যথা বেদনা নিয়ন্ত্রণ করার জন্য এবং স্বাভাবিক প্রসব করানোর জন্য সহায়তা করে থাকে। এছাড়া দাঁত ও হাড় গঠনে সাহায্য করে। গর্ভাবস্থা থাকাকালীন একজন মা খেজুর খাওয়ার ফলে খেজুরে থাকা ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে থাকার ফলে সন্তানের শরীরের হাড় ও দাঁত গঠনের জন্য সাহায্য করে থাকে। এর পাশাপাশি গর্ভবতী মায়ের জন্য শরীরের হাড়ও বিভিন্ন উপকারিতা রয়েছে। অধিকাংশ সময় দেখা যায় যে গর্ভবতী মায়েদের সন্তানের ওজন কম হয়ে থাকে। সন্তানের ওজন কম হওয়ার জন্য মায়েরা অনেক দুশ্চিন্তায় পড়ে যান এবং অধিকাংশ সময় দেখা যায় যে গর্ভবতী মায়েদের প্রচুর পরিমাণে বমি হয়ে থাকে। সেক্ষেত্রে সন্তানের জন্য শারীরিক উন্নতি ও অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি না হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে সব জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য গর্ভাবস্থা থাকাকালীন নিয়মিত খেজুর খাওয়া উচিত। এছাড়া সার্ভিক্স নরম করে। গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে প্রতিদিন নিয়মিত 70 থেকে 80 গ্রাম খেজুর খাওয়ার ফলে সার্ভিক্স নরম করার জন্য ব্যাপক অবদান রাখে, যার ফলে অধিকাংশ সময় দেখা যায় যে কৃত্রিমভাবে প্রসবের ব্যথা সৃষ্টি হয়ে থাকে। তা ওষুধ দিয়ে প্রসবের ব্যথা সৃষ্টি করার প্রয়োজন পড়ে না। তাছাড়া কাশি ও হাঁপানি কমাতে সাহায্য করে। গর্ভাবস্থা থাকাকালীন যেসব মায়েরা কাশি ও হাঁপানির সমস্যায় ভুগছেন, সেসব মায়ের প্রতিদিন নিয়মিত করে খেজুর খাওয়ার ফলে কাশি ও হাঁপানি কমানোর সহায়তা করে থাকে। এর জন্যই নিয়মিত খেজুর খাওয়া উচিত। এছাড়া গর্ভাবস্থা থাকাকালীন যেসব মায়েদের চুল পড়ার সমস্যা রয়েছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত খেজুর খান। খেজুরে থাকা আয়রন রক্ত সঞ্চালন বৃদ্ধি করার সহায়তা করে থাকে এবং পাশাপাশি চুল পড়া কমানোর সাহায্য করে থাকে। তাছাড়া মানসিক স্বাস্থ্য উন্নত করে। গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খাওয়ার ফলে শরীরের রক্তচাপ স্বাভাবিক মাত্রায় থাকার জন্য ভূমিকা রাখে, যা একজন গর্ভবতী মায়ের জন্য ও তার সন্তানের জন্য বেশি উপকারী রয়েছে। এছাড়া হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। খেজুরে থাকা পটাশিয়াম যা রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য সহায়তা করে থাকে। উচ্চ রক্তচাপের কারণে হৃদয় রোগ হতে পারে, তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নিয়মিত খেজুর খাওয়া উচিত। এতে করে রোগের কোনো সম্ভাবনা থাকবে না। গর্ভাবস্থা থাকাকালীন একজন মা খেজুর খাওয়ার ফলে নিজের শরীরের পাশাপাশি ও তার সন্তানের জন্য বেশি উপকারিতা রয়েছে এবং খেজুরে থাকা গ্লুকোজ, সুক্রোজ রয়েছে, যা শরীরের শক্তি যোগানোর জন্য অবদান রাখে। এবার খেজুর খাওয়ার নিয়ম জানুন। আপনি গর্ভাবস্থায় 3 থেকে 4টি খেজুর খেলেই হবে। আপনি ভিজিয়েও খেতে পারেন আর এমনিও খেতে পারেন, ভীষণ উপকার পাবেন।